বদর যুদ্ধ থেকে আমাদের জন্য শিক্ষণীয় বিষয় হচ্ছে সর্ব অবস্থায় আল্লাহ তাআলার প্রতি ভরসা করা। সর্ব অবস্থায় কি করা বলেন? আল্লাহ তাআলার প্রতি ভরসা করা। নবীজি এবং তার সঙ্গীরা যদি চিন্তা করতেন আমাদের কোনো অস্ত্রশস্ত্র নেই, আমরা সংখ্যায়ও স্বল্প, তাহলে তো তারা প্রথম দিকেই কি করতেন? পরাজিত বরণ করতেন। কিন্তু সংখ্যায় স্বল্প কিংবা অস্ত্রশস্ত্র কম থাকার কারণে তারা কি মদিনাতেই অবস্থান করেছিলেন নাকি যুদ্ধ করার জন্য বদর প্রান্তে পৌঁছে গিয়েছিলেন? এই জন্য জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা কাকে ভয় করব? আল্লাহ তাআলাকে ভয় করব। দুই নম্বর হচ্ছে ঐক্যের শিক্ষা। দেখেন, বদরে মুসলিমরা সংখ্যায় কম হলেও তারা ঐক্যবদ্ধ ছিল। দেখবেন একদিকে যদি মুসলিমরা দশ জনও ঐক্যবদ্ধ হয়, আর ওইদিকে অমুসলিম কিংবা ইসলাম নিয়ে যাদের মধ্যে একটু কনফিউজ আছে, একশো জন হলেও দেখবেন এই দশ জন মুসলিমদেরকে তারা কি করেন? ভয় করেন। এই জন্য জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা যেন ঐক্যবদ্ধ থাকতে পারি এর প্রচেষ্টা আমাদেরকে করতে হবে। তিন নম্বর শিক্ষণীয় বিষয় হচ্ছে নেতার আনুগত্য প্রদর্শন করা। এটা খুবই দরকার বর্তমান পরিস্থিতিতে। একামতে দ্বীনকে প্রতিষ্ঠা করতে গেলে নেতার আনুগত্য আপনাকে প্রদর্শন করতেই হবে। সাহাবীরা যদি মনে করতেন আরে মুহাম্মদ যুদ্ধ নিয়ে তার কোনো জ্ঞান নাই, মাত্র তিনশত তেরো জন, পনেরো জন, সতেরো জন, কোনো অস্ত্র শস্ত্র নেই, বাহনও নেই, মুহাম্মদ নির্দেশ দিল আর আমরা যাবো, এটা কিভাবে হতে পারে? এমনটা মনে করতে চাইলে পারতেন না? পারতেন। কিন্তু আমার নেতা আমাকে নির্দেশ দিয়েছে। চার নম্বর বিষয় হচ্ছে সঠিক প্রস্তুতি নেওয়া। সঠিক প্রস্তুতি নেওয়া। যেমন ধরেন মুসলিমদের কাছে যতটুকু সামর্থ্য ছিল, অ্যাবিলিটি ছিল, এতটুকু অ্যাবিলিটি নিয়ে কি করতেন তারা? যুদ্ধের ময়দানে গিয়েছে। এখন আপনি বলতে পারেন, এখন অনেকেই বলেন আপনারা হুজুররা কি বলে, এরা নাকি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করবে, আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করবে, আরে কোনো অস্ত্র নেই, একটা মিসাইল ফেললে সবকিছু শেষ। হ্যাঁ, আমাদের কি যতটুকু অ্যাবিলিটি আছে, আপনি বলেন তো আফগানিস্তানে তাদের কাছে কি আমেরিকার চেয়ে বেশি অস্ত্রশস্ত্র ছিল? রাশিয়াকে তারা নাকানি চুবানি খাওয়ালো, আমেরিকাকে তারা নাকানি চুবানি খাওয়ালো। বিভিন্ন জায়গায় ইসলামের যে বিজয় হচ্ছে, দেখবেন যে কাফেরদের তুলনায় মুসলিমদের অনেক অস্ত্র শস্ত্র সব দিক থেকে কম। অস্ত্র শস্ত্র কম হলেও আমাদের যতটুকু অ্যাবিলিটি আছে, এই অ্যাবিলিটি অনুযায়ী আমাদের কি কি করতে হবে, সামনে অগ্রসর হতে হবে। এবং পাঁচ নম্বর শিক্ষা হচ্ছে দোয়া এবং ইবাদতের শক্তি। দেখেন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর প্রান্তে গিয়েছেন, বদর প্রান্তে গিয়ে তিনি কিন্তু স্থির থাকেন নাই, এখানে যান নাই সেখানে যান নাই, বরং তিনি আল্লাহ তাআলার প্রতি দোয়াই মনোনিবেশ ছিলেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের সব সময় একটা কথা বলি, আমরা আল্লাহ তাআলার কাছে কি পরিমাণ সময় দোয়ার মধ্যে কাটিয়ে দিই। অনেকেই হয়তো মনে করেন খতিব সাহেব জুমাতে দোয়া করেন এটাই আমাদের জন্য এনাফ, ইমাম সাহেব পাঁচ ওয়াক্তের পরে দোয়া করেন এটাই আমাদের জন্য এনাফ।
অথচ আমার পরিবারের প্রবলেম, আমার সন্তানের প্রবলেম, আমার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে প্রবলেম, আমার চাকরি হচ্ছে না এটার ক্ষেত্রে প্রবলেম, আমি আল্লাহ তাআলার কাছে দোয়াই করি না। অথচ আমাদের প্রত্যেকটা কাজের প্রারম্ভে আমাদের উচিত ছিল আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করে তারপরে সামনে অগ্রসর হব। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর প্রান্তে গিয়েও তিনি আল্লাহ তাআলাকে ভোলেন নাই, বরং তিনি সারা রাত আল্লাহ তাআলার দোয়ায় মনোনিবেশ ছিলেন। ছয় নম্বর শিক্ষা হচ্ছে ন্যায়ের জন্য লড়াই করা। আমি হকের উপরে আছি, কোরআন এবং সুন্নাহের পথে আছি, এই জন্য যদি আমাকে জীবনও দিতে হয় এক্ষেত্রে আমি কোনো ধরনের কোনো কুণ্ঠাবোধ করব না। সাত নম্বর শিক্ষা হচ্ছে আমি যদি হকের উপরে থাকি, সত্যের উপরে থাকি, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আমাকে বিজয় দান করবেন।